হ্যালো বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি অনেক ভালো আছেন। বরাবরের মতোই এক্সট্রা ফ্যাক্টের নতুন একটি এপিসোডে আপনাদের সকলকেই জানাই স্বাগতম। আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে পরিচয় করিয়ে দেব বাংলাদেশের এমন পাঁচজন পর্নস্টারের সাথে যাদেরকে আপনি হয়তো দেখে থাকবেন, আর যদি না দেখে থাকেন তাহলে অবশ্যই আমাদের ভিডিওটি শেষ করে দেখে আসতে পারেন, আশা করি ভালো লাগবে। আর বাংলাদেশের সবচেয়ে বিখ্যাত এবং ভাইরাল পাঁচজন পর্নস্টার নিয়ে এটা আমাদের দ্বিতীয় পর্ব। আপনি যদি কোনোভাবেই আমাদের প্রথম পর্বটি মিস করে যান তাহলে অবশ্যই ভিডিওর ইন্ডি স্ক্রিনে সেটা দেখে আসতে পারেন। বন্ধুরা, আমাদের ভিডিওর প্রথম স্থানে আপনি বিশ্বের বিখ্যাত এবং ভাইরাল, বাংলাদেশ সহ বিশ্বের বেশ বিখ্যাত এবং ভাইরাল এক পর্নস্টারকে, যার নাম জ্যাসমিন খান। হয়তোবা এই পর্নস্টারকে আপনারা তেমন ভাবে চেনেন না, কেননা ইনি খুব বেশি একটা ভিডিওতে কাজ করেননি। তিনি মাত্র ছত্রিশটি ভিডিওতে কাজ করেছেন, নিজের সফলতাও তেমন অর্জন করতে পারেননি। তবে বাংলাদেশে তিনি বেশ ভাইরাল এবং বিখ্যাত। এখন পর্যন্ত জ্যাসমিন খান তার প্রতিটি ভিডিও পারফরমেন্সের জন্য চার্জ করে থাকেন বারো থেকে চোদ্দ লাখ টাকা এবং ইতিমধ্যে তিনি ইন্ডিয়ার বেশ কিছু পর্ন সাইটের সাথে কাজ করছেন। এবার হয়তো এই মেয়েটাকে চিনতেই পেরেছেন আপনারা। জ্যাসমিন খান দেখতে যেমন সুন্দরী ঠিক তেমন তার বডি ফিটনেস, আর এ কারণেই বর্তমানে তার বেশ কিছু ভিডিওতে মানুষ খুব বেশি ভালোবাসা দিচ্ছে। বন্ধুরা, জ্যাসমিন খানকে আপনাদের কেমন লাগে সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাতে একদমই ভুলবেন না। বন্ধুরা, আমাদের ভিডিও দ্বিতীয় নম্বরে আমি আপনাদের জন্য রেখেছি আরও এক সুপার কিউট বাংলাদেশি পর্নস্টারকে, যার নাম নাওমি জারা। এবং এই পর্নস্টারকে হয়তো আপনি ইতিমধ্যে একাধবার দেখেও থাকতে পারেন, কেননা তিনি প্রায় একশোটিরও বেশি নীল মুভিতে কাজ করেছেন। যদিও বেশ কিছু মুভি তার ফ্লপ গিয়েছে এবং বেশ কিছুতে তিনি বেশ হাইপে রয়েছেন। আর বরাবরের মতো তিনি বাংলাদেশে বেশ ভাইরাল এবং বিখ্যাত ছিলেন, আছেন, আর হয়তো ভবিষ্যতেও থাকবেন। বর্তমানে নাওমি জারা তার কাজের সুবাদে আমেরিকাতে বসবাস করছেন এবং সেখানকারই একটি পর্ন ইন্ডাস্ট্রি প্যাসিফিক ডট কমের হয়ে কাজ করছেন। এখন পর্যন্ত নাওমি জারা তার প্রতিটি ভিডিও পারফরমেন্সের জন্য চার্জ করে থাকেন প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ লক্ষ টাকা। নাওমি জারা দেখতে অসম্ভব সুন্দর এবং তার বডি ফিটনেসও বেশ ভালোই, আর এ কারণেই তার ভক্তরা তাকে অনেক বেশি ভালোবাসে। আর ইতিমধ্যেই নাওমি জারাকে বেশ কিছু তাবড় তাবড় পর্নস্টারদের সাথে কাজ করতে দেখা গিয়েছে। এদের মধ্যে অন্যতম ড্যানি ডি এবং মাইকেল লাভের মতো পুরুষ পর্ন তারকাদের সাথে কাজ করার অভিজ্ঞতা রয়েছে তার। আর বর্তমানে নাওমি জারাকে নতুন নতুন পর্ন ভিডিওগুলোতে একেবারেই উদ্যম চরিত্রে অভিনয় করতে দেখা গিয়েছে, আর এখানেই তিনি বেশ সফলতা অর্জন করছেন এবং একের পর এক হিট নীল মুভি আমাদেরকে উপহার দিচ্ছেন। বন্ধুরা, নাওমি জারাকে যদি আপনারা এর আগে কখনো দেখে থাকেন তাহলে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে লিখে জানাতে একদমই ভুলবেন না। বন্ধুরা, এবার আমি আপনাদের জন্য আমাদের লিস্টের তিন নম্বরে রেখেছি বাংলাদেশের এক লোকাল পর্নস্টারকে, যার নাম নন্দিতা বিশ্বাস। এই সুন্দর দেখতে মেয়েটি ভাইরাল হয়েছে বাংলাদেশের ইমো ফ্রিল্যান্সিং করতে গিয়ে এবং সেখানে তার বেশ কিছু আপত্তিকর ভিডিও ভাইরাল হয়ে যায়, যেগুলো পরবর্তীতে সোশ্যাল মিডিয়াতে ছড়িয়ে পড়ে এবং একের পর এক বিশ্বাসের এমন ভিডিও সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়ার কারণে অনেকেই তাকে লোকাল পর্নস্টারই বলে দাবি করতে থাকে এবং বলতে শুরু করে তিনি তার নতুন বিজনেস শুরু করেছেন। নন্দিতা বিশ্বাসের ভিডিও ইতিমধ্যে আমি বেশ কয়েকটি দেখেছি, আপনারা যদি দেখে থাকেন তাহলে কিন্তু সেটা জানাতে একদমই ভুলবেন না।
বন্ধুরা, এবার আমি আপনাদের জন্য আমাদের ভিডিও চার নম্বরে রেখেছি সামিয়া জান্নাতকে, যিনি পেশায় একজন টিকটকার এবং বর্তমানে তার বেশ কিছু স্ক্যান্ডাল ভিডিও সোশ্যাল মিডিয়ায় আপলোড করা হয় এবং সেখানে তাকে অনবরত অবস্থায় দেখা যায়, যা দেখে অনেক ভক্তরাই তার প্রতি আকৃষ্ট হয়ে পড়ে এবং এরপর একের পর এক ভিডিও আসতে থাকে তার, আর যা দেখে বুঝতে বাকি থাকে না। তারা এখন পর্যন্ত বেশ কিছু হোটেলে সামিয়া শারমিনকে দেখা গিয়েছে বিভিন্ন পুরুষের সাথে, আর এখান থেকে বুঝতে বাকি নেই তিনি বাংলাদেশের আপকামিং পর্ন স্টার। বন্ধুরা, আপনারা যদি সামিয়া শারমিনকে টিকটক সহ ওইসব ভিডিওতে দেখে থাকেন তাহলে কিন্তু আমাদের জানাতে একদমই ভুলবেন না। কমেন্ট বক্সে সামিয়া শারমিন লিখে কমেন্ট করুন। বন্ধুরা, আমাদের ভিডিওর পঞ্চম স্থানে আমি আপনাদের জন্য রেখেছি আমিষা নামের এই মেয়েটিকে। ভিডিওটি একটি ভালোভাবে দেখুন তো বন্ধুরা, এই মেয়েটিকে চিনতে পারেন কিনা। না, বেশ কিছুদিন আগে সোশ্যাল মিডিয়ায় এই মেয়েটির বেশ কিছু ভিডিও নিয়ে বেশ তোলপাড় সৃষ্টি হয়েছিল এবং অনেকেই সেই ভিডিওটি শেয়ারও করেছিল। এরপর আমিষা ইন্ডিয়াতে চলে যান এবং সেখানকার বেশ কিছু ইন্ডাস্ট্রির হয়ে কাজ করতে তাকে দেখা গিয়েছে এবং একের পর এক তার পর্ন ভিডিওগুলো দেখে সাধারণ পাবলিক মজা নিয়েছে এবং বিনোদন নিয়েছে। বরাবরই আমিষা তার বডি ফিটনেস এবং অসম্ভব সুন্দর চেহারার জন্য বিখ্যাত ছিল, আর এখন তিনি বিখ্যাত হয়েছেন ক্যামেরায় ভিডিও করে। আমিষা তার প্রতিটি ভিডিও পারফরমেন্সের জন্য হয়তো চার্জ করে থাকেন দুই থেকে তিন লাখ টাকা এবং এই সংখ্যাটি কম বেশি হতে পারে, যেটা আমরা শিওরে বলতে পারছি না। বন্ধুরা, আমাদের আজকের ভিডিওটি আপনাদের কেমন লেগেছে চাইলে কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন এবং বন্ধুবান্ধবের সাথে শেয়ারও করতে পারেন। সেই সাথে আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে ক্লিক করে দিতে ভুলবেন না, যেন আমাদের নতুন ভিডিওর নোটিফিকেশন আপনার কোনোভাবেই মিস না হয়ে যায়। সম্পূর্ণ ভিডিও দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।